নমস্কার বন্ধুরা, গরমের দিনেই নয় ঢ্যাঁড়স, নয় পটল, নয় ঝিঙে, এই তিনটে সবজি ঘোরাফেরা করে। আর এই তিনটে সবজি দিয়ে কিন্তু একটু নতুনত্ব রান্না করলে খেতে ভালো লাগবে। আজকে তৈরি করছি ভেন্ডি বা ঢ্যাঁড়সের এমন একটা রেসিপি যেটা রুটি দিয়েও ভালো লাগবে, আবার ডাল ভাতের সাথেও কিন্তু খারাপ লাগবে না। তবে বেশি ভালো লাগবে ভেন্ডির এই তরকারিটা রুটি দিয়ে। গরম গরম দুটো রুটি বানিয়ে নেবেন, দেখবেন এটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। এর জন্য ঢ্যাঁড়সগুলোকে ভালো করে পরিষ্কার করে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তারপরে খুব ছোট ছোট করে কেটে নিচ্ছি। ঢ্যাঁড়স কাটার পর কিন্তু ধোবেন না, তাহলে ঢ্যাঁড়সের মধ্যে যে স্লিপারি পিচ্ছিল ব্যাপারটা থাকে সেটা কিন্তু একদমই যাবে না, আরও লোটলোট করবে। সেই জন্য ভালো করে ধুয়ে শুকিয়ে নেওয়ার পর ঢ্যাঁড়সটাকে ভালো করে ছোটো ছোটো করে কেটে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে হাফ টিস্পুন গোটা জিরে একটু ফোড়ন দিয়ে দিলাম। জিরেটাকে একটু নাড়াচাড়া করে নেব। জিরেটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো দিয়ে ভেন্ডিগুলোকে একটু ভেজে নেব। বেশ একটু লাল লাল করে ভেজে নেব, যতক্ষণ না এই স্লিপারি ব্যাপারটা থাকে, চলে না যাচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নেব। একটু সামান্য হলুদ গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে মিক্সড করে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ভেন্ডি কিন্তু মোটামুটি 3-4 মিনিট মতো আমি ভেন্ডি বেশ একটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই ভেন্ডিগুলোকে আমি উঠিয়ে রেখে দেবো। এরকম ছোট ছোট করে ভেন্ডি ভেজে নিলে কিন্তু শুধুও খাওয়া যায়। ভেন্ডিটা তুলে নেওয়ার পর আরও একটু কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে একটু রসুন কোচানো দিয়ে দিচ্ছি। 2-3 কোয়া রসুন ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজ আর রসুনটাকে এবার ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে দেখুন ভালো করে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজটা বেশ প্রত্যেকটা লেয়ার খুলে যায় আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যায়। আস্তে আস্তে কিন্তু রং চেঞ্জ হতে শুরু করেছে, তবে আরও একটু ভাজবো। একটু হালকা বাদামি রং আসা পর্যন্ত পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ মোটামুটি হালকা বাদামি রং এসে গেছে। এবার দিয়ে দেবো একটু টমেটো কোচানো। একটা ছোটো সাইজের টমেটোকে স্লাইস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত পেঁয়াজের সাথে ভালো করে অনবরত নাড়াচাড়া করতে থাকবো।
পেঁয়াজ টমেটো যখন একটু নরম হয়ে আসবে দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চা চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, আর দেবো এর মধ্যে জিরের গুঁড়ো হাফ চা চামচ, আর দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। আমি কিন্তু ভেন্ডি ভাজার সময় একটু লবণ দিয়েছি, সেটা বুঝে অ্যাড করতে হবে। একটু সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু জল না দিলে মশলাটা কিন্তু ভালো করে কষানো যেত না, মশলাটা পুড়ে পুড়ে যেত, সেই জন্য একটু সামান্য জল অ্যাড করলাম। এবার পেঁয়াজ টমেটো যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ কষানো হয়ে গেছে, পেঁয়াজ আর টমেটো নরম হয়ে গেছে। এবার ভালো করে এগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি যাতে পেঁয়াজ টমেটোটা নরম হয়ে যায়। মশলাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেবো এর মধ্যে। ডিমগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিক্সড করতে থাকবো। ডিমটাকেও এই মশলার সাথে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। একদম ডিমের যে ভুর্জি তৈরি হয় ঠিক সেইভাবে শুকনো শুকনো করে এটাকে একদম ভুর্জির মতো তৈরি করব। তবে এটা কিন্তু একটু সময় লাগবে, আঁচটাকে কম রেখে আস্তে আস্তে অনবরত নাড়াচাড়া করতে হবে। তাতে কী হবে, ডিমটা আস্তে আস্তে বেশ অনেকটা গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এটা কিন্তু ডিমের বড় বড় দানা থাকলে হবে না, ডিমটাকে বেশ ঝুড়ো ঝুড়ো করে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে ভাজতে ভাজতে। মিনিট দুয়েক আমি মিডিয়াম আঁচে রেখে এটাকে অনবরত মিক্সড করতে থেকেছি। ডিমের ভুর্জিটা কিন্তু দেখুন আস্তে আস্তে বেশ শুকনো শুকনো একটা ড্রাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা ভেন্ডিগুলো অ্যাড করে দেবো। ভাজা ভেন্ডিগুলোকে দিয়েও এই ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। ডিম আর ভেন্ডি একসাথে অনবরত আবারও 2-3 মিনিট মিডিয়াম টু হাই হিটে এটাকে নাড়াচাড়া করব। এখন কিন্তু গ্যাসের আঁচটাকে হিটে রাখবো। হাই হিটে রেখে এটাকে কনস্ট্যান্ট নাড়াচাড়া করতে হবে, তাহলেই কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যাবে। এখন আস্তে আস্তে কিন্তু বেশ সুন্দরভাবে নাড়াচাড়া করতে করতে এটা বেশ ঝুরঝুরে হয়ে গেছে। ভেন্ডি আর ডিমের ভুজিয়া কিন্তু একদম রেডি। এবার এটাকে নামিয়ে সার্ভ করে নেব। দরকার পড়লে আপনারা কিন্তু এর মধ্যে একটু ধনে পাতা কোচানো কিংবা একটু কাসৌরি মেথি দিতে পারেন। আমি সিম্পলভাবেই রেখেছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন সমেত। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিন, শেয়ার করুন। যারা